Shakib Al Hasan আরও একবার প্রমাণ করলেন মানুষ তাকে কেন জুয়ারি বলে। সাকিব আল হাসান যেন টাকা ছাড়া আর কিছুই বোঝেন না। দুই একদিন হয়নি বোলিং নিষেধাজ্ঞা কেটেছে, এর মাঝেই তিনি জুয়া নিয়ে বিজ্ঞাপন ছড়িয়ে দিলেন, যেটা দেখলো পুরো মানুষ। ঠিক ইফতারের আগ মুহূর্তে এ ধরনের একটা নিউজ দেখে বিব্রত হয়েছে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের দর্শকরা। জেন্টালম্যান কিভাবে হতে হয়, জেন্টালম্যানের যে ক্যারেক্টার আছে সেটা কিভাবে ধরে রাখতে হয়, সেটা বোধহয় সাকিব আল হাসান জানেন না। আর বাংলাদেশের মানুষ নিঃসন্দেহে এটা খুব খারাপভাবে নিয়েছে, এটা বলার কোনো প্রয়োজনই নেই, মানে বোঝানোর কোনো প্রয়োজন নাই যে বাংলাদেশের মানুষ এটাকে খারাপভাবে নিয়েছে। যে সাকিব আল হাসানের পার ভক্ত সেও এটাকে খারাপভাবে নিয়েছে। প্রথম কথা শুনেই আপনারা বিরক্ত হয়ে একটা হুট করে কমেন্ট করে বসবেন না। দ্বিতীয় একটা অপশন আছে যেটা বলারও চেষ্টা করব। সবারই কিন্তু একটা ব্যক্তিত্ববোধ আছে, ধর্ম, বর্ণ, মত নির্বিশেষে মানুষের একটা ব্যক্তিত্ববোধ থাকে, যে ব্যক্তিত্ববোধে নিজেকে অনন্য একটা উচ্চতায় নিয়ে যেতে পারে মানুষ। তার সব কিছু আছে, টাকা আছে, পয়সা আছে, ধরলাম মর্যাদাও আছে। তিনি বাংলাদেশে আসতে পারছেন না, তার তো কিছু ঘাটতির জায়গা রয়েছে। সেখান থেকে দাঁড়িয়ে তিনি হুট করে এ ধরনের একটা কাজ করবেন, এটা তার ভক্তরাও মেনে নিতে পারেনি। দ্বিতীয় যে অপশনটার কথা আমি বলছিলাম বা ধাপের কথা বলছিলাম, সেটা এখন আমি বলবো। আমি সাকিব আল হাসানকে এক সাইডে রাখলাম। বিশ্বে যত cricketer ফুটবল স্পোর্টসের জগতে আছে, তারা কি জুয়ারি না? অফকোর্স তারাও জুয়ারি। কেমন করে হয় সেটা জানেন? একটা খেলা যখন টাকার বিনিময় হয়, অর্থাৎ জিতলে সে টাকা পাবে, হারলে পাবে না, তখন কিন্তু ওইটাই জুয়া হয়ে যায়। আমি বাংলাদেশের প্রেক্ষাপটে বলছি, আমি মুসলিমদের প্রেক্ষাপটে বলছি, সেটা কিন্তু জুয়া হয়ে যায়। তো পৃথিবীর 8-10টা cricketer কিংবা ফুটবলার কিন্তু একই ক্ষেত্রে একই টার্মে কিন্তু ঘোরাফেরা করছে। তবে এর বাইরে ব্যতিক্রম হয়ে অনেকে অনেক কিছু করছেন যেটা আসলে চোখে ধরা পড়ে না, কিন্তু তিনি করার পরেই আসলে বাংলাদেশের মিডিয়া এটাকে এত বেশি হাইলাইট করেছে, কেননা তাকে দিয়ে ভিউ কামানো যায়। দিন শেষে যারা স্পোর্টসের জগতে আছে তারা কিন্তু সবাই এর সাথে রিলেটেড, কোনো না কোনোভাবে রিলেটেড। শুধু যে সাকিব আল হাসান এমনটা কিন্তু না।
তবে সাকিব আল হাসানকে সংযুক্ত হওয়ার দরকার ছিল অন্ততপক্ষে শেষ পর্যন্ত। এই পোস্টটা দেওয়ার পর যে পরিমাণ মানুষ সাকিব আল হাসানের প্রতি রাগ করেছে, এটা আমি এর আগে কখনো দেখি নাই। সাকিব যে রাজনৈতিক ইস্যুর কারণে দেশে আসতে পারে না, অনেকে সাকিবকে সমর্থন করেছিলেন, কিন্তু এই বিষয়টা কিছুতেই কোনো মানুষ মেনে নিতে পারেনি। সাকিব আল হাসান এর থেকে বেরোনোর আর মনে হয় সুযোগ পাবে না, কারণ তার জন্য একটা শেষ সুযোগ ছিল, সেই সুযোগটা তিনি গ্রহণ করতে পারলেন না। আমি কিন্তু দুইটা ধাপের কথাই বলেছি। এক, সাকিব আল হাসান একটা ভিন্ন ক্যারেক্টার, এটা একটা ধাপ। আর একটা ধাপের কথা বলছি যে যতই অনেক কিছু মানুক বা নিজেকে নির্দোষ দাবি করুক, ক্রিকেট ফুটবল এগুলো কিন্তু জুয়া সংক্রান্তই, এবং আমরা যেটা নিউজ করছি আমরা কিন্তু সেটা নিয়েই করছি। গভীরে ঢুকতে গেলে, মানে ভিতরের তথ্য নিতে গেলে দেখবেন যত ভদ্র cricketer ফুটবলার যাই হোক না কেন, সেও কিন্তু জুয়াতে লিপ্ত আছে। বিশেষ করে ওই রুলসটার জন্য যে খেলার বিনিময়ে কিছু নেওয়া, জিতা, হার জিতকে বিশ্বাস করা, জিতলে পাবো হারলে পাবো না, এটাই কিন্তু জুয়া, আর এটাই কিন্তু বাস্তবতা। তো সাকিব এবং অন্যান্য cricketer, বাংলাদেশের যত cricketer বলেন, মুশফিক বলেন, রিয়াদ বলেন, সাকিব বলেন, সবাই জুয়ার ক্যাটাগরির ভিতরেই। কিন্তু সাকিব এই জুয়াকে আলাদাভাবে প্রমোট করার জন্য একটা বিজ্ঞাপন করেছেন। ওই জিনিসটা মানুষ ডিফারেন্ট অ্যাঙ্গেলে দেখেছে। কিন্তু সবাই যে জুয়াকে প্রমোট করছে খেলার মাধ্যমে, খেলার ভিতরে অ্যাড হচ্ছে ওই খেলায়, এবং সে নিজে খেলাটা খেলছে, ওটাও একটা জুয়া। আশা করি সবাইকে বোঝাতে পারছি। দুইটা জিনিসই আমি বললাম, দোষ কিন্তু দুই দিকেই আছে, সবারই আছে, কম আর বেশি। তবে সাকিব আল হাসানের সুযোগ ছিল, আমি আবারও বলবো, তার সুযোগ ছিল বাংলাদেশের মানুষের কাছে ভালো হওয়ার, কিন্তু এই পোস্টের মাধ্যমে সে অনেকটাই খারাপ হয়ে গেছে।